সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রণাম রইল আপনাদের চরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক সেই জগদীশ্বর ভগবানের চরণে কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আজ আমরা ভাগবতের প্রথম স্কন্ধের 11 নং শ্লোকটি উপস্থাপন করব। 11 নং শ্লোক আমরা শ্রবণ করব সকলে। তো আসুন, তার আগে আমরা কিছু ভগবানের গুণমাহাত্ম্য কথা এই ভাগবত থেকেই একটু আলোচনা করি। আমরা এবার শ্রবণ করব এই যে ভগবান সম্পর্কে, শ্রীকৃষ্ণ সম্পর্কে কি বলছেন। শ্রীকৃষ্ণের অনন্ত গুণের কথা কেউই বর্ণনা করতে সমর্থ নয়। যা তুমি শুনতে পাবে সবই কিঞ্চিত কথা মাত্র। আমি শুধু এইটুকুই জানি যে শ্রীকৃষ্ণ অপেক্ষা আর কেউই আদিপুরুষ নেই, আর কেউ পরম আরাধ্য নেই, তার অপেক্ষা জ্ঞানী বা যোগীও কেউ নেই, তার অপেক্ষা সবার পরিপালক জনকও আর কেউ নেই। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, মহাদেব নারদকে এভাবেই জ্ঞান দিচ্ছিলেন। তো মহাদেব কি বললেন? প্রথমে নারদকে বললেন যে প্রথম জ্ঞান হচ্ছে, বলছে এই হচ্ছে প্রথম জ্ঞান। সেটা কোনটা? যে এই বিশ্ব হচ্ছে স্বপ্নের মতো অনিত্য, অতএব এতে বিমোহিত না হয়ে আনন্দের সঙ্গে শ্রীকৃষ্ণের পাদপদ্ম ভজনা করো। এবার দ্বিতীয় জ্ঞানের কথা কি বললেন? দ্বিতীয় জ্ঞানের কথা একইভাবে বললেন যে ভগবানকে ভক্তি করো। মাঠের মাঝে বৃক্ষের বীজ যেমন অঙ্কুরিত হয় জল পেলে, তেমনি হৃদয়ের মধ্যে ভক্তি বৃক্ষের অঙ্কুরিত হয় ভক্তসঙ্গ পেলে, অতএব ভক্তসঙ্গ করো। এবার তৃতীয় জ্ঞানটা বলছেন নারদকে, হে নারদ, এবার তৃতীয় জ্ঞানের কথা শ্রবণ করো বলে উনি এই কথাগুলো বললেন। শ্রীকৃষ্ণের অনন্ত গুণের কথা কেউই কখনো বর্ণনা করতে সম্ভব নয়। যা তুমি শুনতে পাবে সবই কিঞ্চিত মাত্র। আমি শুধু এইটুকুই জানি যে শ্রীকৃষ্ণ অপেক্ষা আর কেউই আদিপুরুষ নেই, আর কেউই পরম আরাধ্য নেই, তার অপেক্ষা জ্ঞানী বা যোগীও কেউ নেই, তার অপেক্ষা সবার পরিপালক জনকও আর কেউ নেই, তার অপেক্ষা বলবান, কীর্তিমান, দয়ালু, ভক্তবৎসল আর কেউ নেই। যে মায়াদেবী অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে মোহিত করেন, তিনিও শ্রীকৃষ্ণের সম্মুখে স্তব করতে অক্ষম এবং অতি ভীতা হন। বাক্যের অধিষ্ঠাত্রী সরস্বতী দেবীও শ্রীকৃষ্ণের স্তব করতে সমর্থ না হয়ে জড়প্রায় হয়ে যান। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এভাবেই ব্রহ্মাজি এই মহাদেব নারদকে জ্ঞান দান করছিলেন। উনি আবার চতুর্থ জ্ঞানের কথা বললেন, আমি তোমাকে চতুর্থ জ্ঞানের কথা বললাম যে হে নারদ, যা থেকে কৃষ্ণভক্তি জন্মে তাকেই মন্ত্র বলা হয়। কৃষ্ণই বন্ধু, কৃষ্ণই পিতা, আর কৃষ্ণ ভক্তি মৈত্রী ও জননী। গুরুদেব কৃষ্ণ প্রাপ্তির পথ প্রদর্শন করান। হে নারদ, তুমি প্রকৃতির অতীত রাধানাথ শ্রীকৃষ্ণকে ভজনা করো। জগতে যে ব্যক্তি শ্রীকৃষ্ণ ভক্তি অনুশীলন শিক্ষা না দিয়ে অন্য পথ প্রদর্শন করেন তিনি কখনোই গুরু নন। তাকে পারমার্থিক গুরুরূপে কখনোই গ্রহণ করা উচিত নয়। অধিকন্ত তাকে মহাশত্রু বলে মনে করা কর্তব্য। কৃষ্ণ ভক্তি পন্থা অনুসরণহীন ব্যক্তি যিনি গুরুর আসনে অধিষ্ঠিত হয়ে নিত্য আরাধিত হন, তিনি শিষ্য হত্যার ফল লাভ করেন, আর সেই তথাকথিত শিষ্যর জন্ম বিফল হয়। এই আমি তোমাকে চতুর্থ জ্ঞানের কথা বললাম। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এবার ভাগবতের শ্লোকটা শ্রবণ করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা প্রতিনিয়ত একটি ভাগবতের শ্লোকের সঙ্গে কিছু ভগবানের গুণগাথা শ্রবণ করব। তো আসুন এবার আমরা